স্টুডিওতে। আর এই হচ্ছে সে স্বপ্না টিভির স্টুডিও। এবং সকলকে বলবো জোরে একটা হাই করে দাও। সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel Robi Khushi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি যাচ্ছি আমতলা, আর আমি এখন বর্তমান আছি হরিহরপাড়া বাজারে। আর হরিহরপাড়া বাজার থেকে তোমাকে যেতে হবে আমতলা, যেটা হচ্ছে স্বপ্না টিভির বাড়ি। আর সেখানে vetul এবং যমুনা তাদের বাড়ি। এবং পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকে। তো চলো যাওয়া যাক আমতলায় স্বপ্না স্টুডিওর। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সেই স্বপ্না টিভির স্টুডিওতে। আর এই হচ্ছে সেই স্বপ্না টিভির স্টুডিও, এবং আমি ভিতরে যাব এবং তাদের সঙ্গে কথা বলবো এবং তোমাদেরকে A to Z footage এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলো যাওয়া যাক স্বপ্না টিভি স্টুডিওর ভিতরে বন্ধুরা। তো বন্ধুরা এইটা হচ্ছে আমতলা কলেজ রোড, আর এই দিকটা হচ্ছে বহরমপুর, আর এই দিকটা হচ্ছে আমতলা, আর দিকটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্বপ্না টিভির স্টুডিও বন্ধুরা। তো চলো ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা এই হচ্ছে স্বপ্না টিভির স্টুডিও, আর আমি স্টুডিওর ভিতরে প্রবেশ করছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টুডিওর মেন গেট। আর এই দিক দিয়ে ঢুকে যেটা বাম সাইডে সিঁড়ি, এবং তোমাদেরকে ওপরটা আমি ঘুরিয়ে দেখাবো। আর এই দিকটায় গেলে তোমরা দেখতে পাবে এই দিকটা দুটো রুম আছে, একটা রুমে তাদের এডিটের কাজের জন্য, আর একটা হচ্ছে অ্যাক্টারদের বসার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই রুমটায় সব অ্যাক্টাররা আছে এবং তাদের সঙ্গে আমি দেখা করব এবং তোমাদেরকে ওপরটাও আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক, ওপরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে দোতলা বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা দোতলার কাজ চলছে, এখনো শাটারিং লাগানো আছে। আর চলো তোমাদেরকে ওপরটা ঘুরিয়ে দেখাই স্টুডিওর একদম টপে। তোমরা দেখতে পাচ্ছ যে স্টুডিওর কাজ এখন চলছে আপাতত স্বপ্না টিভির। আর এইটা হচ্ছে বন্ধুরা একদম টপ। আর স্বপ্না টিভির স্টুডিওর পাশে এরকম দেখতে পাচ্ছ তোমরা একটা জল ট্যাঙ্কি, জল ট্যাঙ্কিটার কাজ চলছে বন্ধুরা। আর এই হচ্ছে বন্ধুরা স্বপ্না টিভির স্টুডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে স্বপ্না টিভির স্টুডিও আর স্টুডিও ছাদে। আর এটা হচ্ছে আমতলা বাজার, আর বাজারের একদম রোডের কোলে হচ্ছে সেই স্টুডিওটা। আর তোমরা দেখতে পাচ্ছ স্টুডিওর কাজ এখনো চলছে, পুরো কমপ্লিট হয়নি। এবং কমপ্লিট যখন হবে তোমাদেরকে পুরো সেট আপটার ভিডিও আমি আর একবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই স্টুডিওর সম্মুখে সে রাস্তাটা এবং আমতলাটা দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে স্টুডিওর একদম টপ, আর এইখান থেকে এইটা হচ্ছে আমতলা বাজার, দেখতে পাচ্ছ একদম রোডের পাশেই হচ্ছে স্বপ্না টিভির স্টুডিও বন্ধুরা। তো বন্ধুরা এটা হচ্ছে সে স্বপ্না টিভির স্টুডিও, আর এই রুমে দেখছি স্বপ্না টিভির সকল অ্যাক্টাররা আছে এবং সকলকে বলবো জোরে একটা হাই করে দাও। ওকে। তো বন্ধুরা স্বপ্না টিভি স্টুডিও থেকে দেখা হয়েছিল প্রায় আমার অনেক অ্যাক্টরের সঙ্গেই, তো তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে আমার খুবই ভালো লাগলো। তারা খুব ভালো মনের মানুষ এবং তাদের ফ্রেন্ডলি ব্যবহার। তো দেখা হয়েছিল moyna র সঙ্গে এবং দেখা হয়েছিল ভেটুলের সঙ্গে। তো স্বপ্না টিভির সকল সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, স্বপ্না টিভিতে এসে স্বপ্না টিভির ওনার যে সাহেব ভাই, তার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো সাহেব ভাইকে ধন্যবাদ জানাই তার এখানকার ভিডিও করার জন্য এবং একটাদের সঙ্গে ছবি তোলার পারমিশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সাহেব ভাইকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Good bye.